না।
মমতা ব্যানার্জি এ বাংলার শহীদ মিনার তৈরি করছে নিজে হাতে ইট গেঁথে। মমতা ব্যানার্জি এ বাংলার রাইটার্স বিল্ডিং তৈরি করেছে নিজে হাতে হাত গেঁথে। বিড়লা প্ল্যানেটোরিয়াম তৈরি করেছে, মিউজিয়াম তৈরি করেছে। এখন মিউজিয়ামের জোকার হয়ে বসে আছে। কোর্টে হলফনামা দিবে, কি করবে তারপরে কোর্ট? একটা ব্যাখ্যা দিবে ডাক্তার। ডাক্তার আমাদের জীবন, ডাক্তার আমাদের মরণ, সব কিছু জানে তারা। তাদের উপরে তো কারোর কলম চলে না। খোদার উপর খোদকারি করাকারি ক্ষমতা আছে? সে যদি বলে আমার মনে হয়েছে অসুস্থ, আমার মনে হয়েছে মরে যেতে পারে, তার উপরে কি করবে? খোদার উপরে খোদকারি হয়? তাহলে দেখুন, এই এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো কেন হয়েছিল? শিশুদের বিভাগে জটিল ছিল, তাই বাইরে বেরোলে তার মৃত্যু হয়ে যেতে পারে, তার অনেক কিছু হয়ে যেতে পারে। সে মালটাকে তো নিয়ে চালকে চলে গেল, কি হলো তার? সে তত্তরে জীবন্ত হয়ে আছে বাঁচার জন্যে এবং স্যারকে বাঁচানোর জন্যে। স্যারের প্রতি তার এই দাসত্ব দেখে বাংলার মানুষ কিন্তু অবশ্যই অবাক হতে পারেন।
ব্যারাকপুরের পুলিশ কমিশনারকে কালকে বিচারপতি বলেছিলেন যে গোবিন্দ যাদব খুনের ঘটনায় খুনের মামলা দায়ের করতে। আজকে বাধ্য হয়ে সেই খুনের মামলা দায়ের করলো হাইকোর্টের এই পিকচারের পরে।
দেখুন, এটাই বাংলার পুলিশ প্রশাসন। তৃণমূলের নির্দেশে হয়েছে, সবাই তো জানে এটা। মানুষ তাই দিনের পর দিন বিচার ব্যবস্থার প্রতি নির্ভর হচ্ছে, ভাবছে বিচার ব্যবস্থা আমাদেরকে বিচার দিতে পারে, ন্যায্য অধিকার দিতে পারে। বাংলার সম্পূর্ণ বিচার ব্যবস্থা বাংলার মানুষ দেখতে পাচ্ছে আজকে সম্পূর্ণভাবে বাংলার আইনি ব্যবস্থা আজকে তৃণমূলের অঙ্গুলিয়ানে পরিচালিত হতে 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 পঙ্গু হয়ে গেছে। মানুষের জন্য আর প্রশাসন নেই, প্রশাসন তৃণমূলের জন্য, তৃণমূল প্রশাসনের জন্য। তাই বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করতে হচ্ছে। এই হস্তক্ষেপ প্রতিটা ঘটনায় ঘটছে। এটা একটা রাজ্যের যারা দায়িত্ব আছে তাদের জন্য লজ্জাস্কর বলে আমি মনে করি।
দাদা ফের হীরক।
দেখুন, হয়তো নবীন কিংবা প্রবীণ কোনো একটা গ্রুপের হবে, পাল্টা দেওয়ার বলার ক্ষমতার মধ্যে তো অনেক কিছু বেরিয়ে আসে না। এমনি এমনি কেউ দিচ্ছে বা পাল্টা দিচ্ছে, দুটোই দিচ্ছে। যে দিচ্ছে সে একটা গ্রুপের, যে পাল্টা দেবো বলছে সেও একটা গ্রুপের। দেবো আর পাল্টা দেবো, দুটো দুটো গ্রুপের লড়াই, নবীন আর প্রবীণের লড়াই। এটা হচ্ছে নবীন আর প্রবীণের লড়াই। যার রক্তের জোর বেশি সে জিতবে, যার মাসেলের জোর বেশি সে জিতবে, যার অস্ত্রের জোর বেশি সে জিতবে। দেখা যাক নবীন প্রবীণের মধ্যে লড়াই কে জেতে কে হারে। আমরা না হয় আম্পায়ার হয়ে দেখব।